কল্পনা করুন এমন এক জায়গা যেখানে দিনে 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, এমনকি বছরের পর বছর কোরআন তেলাওয়াত হয়ে আসছে অবিরাম, যেখানে প্রতিটি মুহূর্তে কোনো না কোনো হাফেজ দ্বারা কোরআনের পবিত্র আয়াত উচ্চারিত হচ্ছে। শুনে অবাক হচ্ছেন? কিন্তু বাস্তবে এমনটাই হচ্ছে প্রায় 97 বছর যাবৎ, তাও আবার একটি কবরের পাশে। জানা অজানা তথ্যের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের জানাই পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। এমন গুরুত্বপূর্ণ তথ্য ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এর আগের ভিডিওতে আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন এ নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ইচ্ছে হলে দেখে আসতে পারেন।
উনি বলছেন যে আমার কবর পাশে সবসময় আবাদত বন্দি হয়, তাহলে নামাজ পড়াইতে কোরআন তেলাওয়াত করতে সবসময় আসছে মানুষ, আমি সালাম করলাম।
টাঙ্গাইল জেলার বুকে দাঁড়িয়ে আছে এক গৌরবময় ইতিহাস, ধনবাড়ী জামে মসজিদ। এটি শুধু একটি মসজিদই নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন, যার পাশে রয়েছে শ্রদ্ধাভরে ঘেরা কবরস্থান। আর এখান থেকেই প্রতিদিনই শুনতে পাওয়া যায় কোরআন শরীফের মধুর তেলাওয়াতের ধ্বনি, যা তেলাওয়াত হয়ে আসছে প্রায় 97 বছর ধরে। ধনবাড়ী জামে মসজিদের আধুনিক রূপ প্রদান করেন নবাব সৈয়দ আলী চৌধুরী, যিনি উপমহাদেশের একজন বিখ্যাত মুসলিম নেতা ও শিক্ষাবিদ। মসজিদটি 18 শতকের দিকে সংস্কার করা হয় বলে ধারণা করা হয়েছে, কিন্তু এর নির্মাণের তারিখ বা শিলালিপি আজও পাওয়া যায়নি।
এখানে আসে। নবাব বাহাদুর সাহেব জীবিত থাকা অবস্থায় 2 বছর আগে থেকে ওইখানে ওই পুকুর ঘাটের পারে ওইখানে কোরআন তেলাওয়াত।
এক সময় এটি ছিল নবাব পরিবারের ব্যক্তিগত উপাসনালয়। ইটের তৈরির চমৎকার স্থাপনাটি আজও টিকে আছে মুসলিম ঐতিহ্যের গৌরবময় স্মারক হিসাবে।
ولا حين مناص وعجبوا.
মসজিদটির কারুকাজ, গম্বুজ, মিনার ও প্রাচীর মোগল স্থাপত্যের ছাপ বহন করে। ধনবাড়ী মসজিদের পাশেই রয়েছে একটি কবরস্থান, সেখানে শায়িত আছেন মুঘল পরিবারের সদস্যরা। যেই কবরের পাশে কোরআন তেলাওয়াত হয়ে আসছে বহুদিন ধরে, সেটা মূলত নবাব সৈয়দ আলী চৌধুরীর কবর, যা পৃথিবীর ইতিহাসে অত্যন্ত বিরল ঘটনা। এমনটা করার কারণ হচ্ছে তিনি বিশ্বাস করতেন তার কবরের পাশে কোরআন তেলাওয়াত করলে কবরের আযাব হয়তো কিছুটা হলেও মাফ হবে।
এই মসজিদের
তাই 1929 সালে তার মৃত্যুর পর থেকে ধারাবাহিকভাবে এখনও চলছে সেই কোরআন তেলাওয়াত।
শুধুমাত্র নামাজের সময় ব্যতীত কখনোই বন্ধ হয়নি এই কোরআন তেলাওয়াত, বন্ধ হয়নি করোনা ভাইরাসের সময়ও। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনি কোন বিষয়ের উপর জানতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।